বনরুটি দিয়ে এত মজার মিষ্টি তৈরি করা যায়, আপনি যদি কাউকে খাওয়ান, যদি না বলেন কেউ কখনো বুঝতেই পারবে না যে এটা বনরুটি বা পাউরুটি দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি বাসায় থাকা বনরুটি অথবা পাউরুটি দিয়ে কিভাবে আপনারা খুব সুন্দর করে এভাবে আমার মতো মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন, তো সেই রেসিপিটাই শেয়ার করব। তো আমার বাসায় বনরুটিগুলো আনা হয়েছে, যেহেতু রমজান, আমার ছেলের জন্য আনা হয়েছে, ও খাচ্ছে না, তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। তো বনরুটিগুলোকে আমি এভাবে করে ঝুরঝুরে করে একদম পুরো সবগুলো ঝুরঝুরে করে নিব। আপনারা চাইলে কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। তো আমি হাত দিয়েই সবগুলো এভাবে করে নিব, এই যে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। তো সবগুলো আমার গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটা দিয়ে আমি মিষ্টি তৈরি করব। প্রথমে আমি শিরাটা করে নিচ্ছি। আপনারা কিন্তু ঈদে বাসায় এই রেসিপিটা খুব সহজভাবে করতে পারবেন, কম খরচে, একদম অল্প খরচের মধ্যেই। তো এখানে আমি শিরার মধ্যে এক কাপ আর হচ্ছে দুই কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে বনরুটিগুলোর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ এক টেবিল চামচ ঘি, তারপর হচ্ছে সামান্য একটু বেকিং পাউডার, বেকিং পাউডার দুই চিমটির মতো হবে। তো এগুলো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর হচ্ছে অল্প একটু দুধ দিয়ে আমি সবগুলো এগুলো হচ্ছে একটা ডো তৈরি করব। তো আমার দুধের পরিমাণটা একটু কম ছিল, আপনারা চাইলে আর বেশি নিতে পারেন। আমি পরবর্তীতে একটু পানি ইউজ করেছি। আমি এখন দুধ দিয়ে আস্তে আস্তে হচ্ছে এটা একটা ডো তৈরি করে নেব। আর এইদিকে আমার শিরাটা হয়ে গেছে। একটা বলক আসার পরে আমি শিরার চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন দেখুন, এটা কিন্তু আমি একটা সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। আর হাতের মধ্যে একটু তেল বা ঘি মেখে নিয়ে তারপর হচ্ছে এটাকে আমি গোল গোল শেপে মিষ্টি বানিয়ে নিব। আর মিষ্টিটা যাতে একদম মসৃণ হয়, কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো ভেজে নিব। আমি একদম তেলটা কুসুম গরমও না, হালকা একটু গরম, ওই তেলের মধ্যে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখে আমি এগুলো ভাজবো। তো তেল যদি হচ্ছে প্রথমে খুব গরম থাকে তাহলে হচ্ছে মিষ্টিগুলো অনেক শক্ত হয়ে যায়, তো এই জন্য তেলটা একটু কম গরম রাখতে হবে। তো এখন মিষ্টিগুলো খুব সাবধানতার সহিত ভেজে নিতে হবে, যেহেতু মিষ্টিটা নরম থাকে যাতে ভেঙে না যায়।
তো আমি এগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি, আমি কিন্তু খুব সাবধানে উল্টে দিচ্ছি। তো এই মিষ্টিটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন, কেউ আসলে বুঝতেই পারবে না যে এটা বনরুটি বা পাউরুটি দিয়ে তৈরি। তো এই তো মোটামুটি কালার চলে এসেছে। কালারটা আসলে যে যেরকম পছন্দ করেন, আর একটু ডিপ চাইলে আরও ডিপ করা যাবে। তো সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু আমার মিষ্টিগুলো খুব সুন্দর মসৃণ হয়েছে। দু একটা হালকা পাটল আছে, এগুলো কোনো সমস্যা নেই। এটা তেলে দেওয়ার পরে এরকম হয়েছে। তো এখন হচ্ছে মিষ্টিগুলো গরম গরম আমি যে শিরাটা করে রেখেছি তার মধ্যে দিয়ে দিব। তো শিরাটা একটু ডুবন্ত অবস্থায় থাকলে ভালো। আমি একটু নেড়ে ছেড়ে শিরার সাথে এগুলো মিক্স করে নিচ্ছি। পরবর্তীতে আমি আর একটা বাটিতে এটা ট্রান্সফার করে নিব, যাতে করে শিরার মধ্যে এগুলো ডুবে থাকে। তো গরম গরম আমি হচ্ছে শিরার মধ্যেই দিয়ে দিলাম। তো এটা আমি একটু কাত করে দিয়েছি যাতে করে শিরার মধ্যে এগুলো ডুবে থাকে। তো এই তো এগুলো আস্তে আস্তে শিরার মধ্যে শিরা ঢুকে একদম। তো দেখুন আমি এখন একটা কেটে দেখাচ্ছি, এটা প্রায় দুই তিন ঘন্টা পরে। এটা কিন্তু আধা ঘন্টার মধ্যে মিষ্টি যখন পারফেক্ট হয় তখন আধা ঘন্টার মধ্যে একদম শিরার মধ্যে ডুবে যায়, পারফেক্ট ভাবে শিরাটা স্যুপ করে ফেলে। তো দেখুন মিষ্টির ভিতরে কত সুন্দর করে শিরাটা ঢুকছে, এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে। তো আমি আর একটু, তো এটা হচ্ছে পরদিন সকাল, আমি ফ্রিজ থেকে নামিয়ে একটু ভিডিও করেছি। দেখুন একদম শিরার মধ্যে এটা ডুবে গিয়েছে। মিষ্টিটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু শিরার ভিতরে ডুবে না, ওগুলো উপরে ভেসে থাকে। আর যখনই মিষ্টিটা পারফেক্ট হয় তখন এভাবে শিরার মধ্যে ডুবে থাকে। তো ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।